আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে যাইতেছি গরু বাজারে গরু কেনার জন্য না, দুইটা ছাগল কেনার জন্য। আমাদের এদিকে গরু ছাগলের দাম অনেকটাই বেশি থাকে। আমরা ইউটিউবের বা ফেসবুকের ভিডিওর মধ্যে দেখি যে রংপুর এবং দিনাজপুরের ওইসব দিকে দেখা যায় যে গরু ছাগল এগুলোর দাম কিন্তু অনেক কম থাকে আমাদের এদিক থেকে, কিন্তু আমাদের এদিকে গরু ছাগল এগুলোর দাম একটু সবসময় বেশি থাকে। তো আসলে আমাদের এদিকে গরু ছাগল কেনাটা অনেকটা টাফ ব্যাপার হয়ে যায়, ওদিক থেকে আনলে কিছুটা লাভ হয়। তো যাই হোক, চলে এসেছি কথা বলতে বলতে ছাগল বাজারে। এই যে ছাগলগুলো দেখতে আছেন, আজকে যেহেতু সোমবার বাজারটা কিন্তু খুবই ছোট, অল্প কিছু ছাগল উঠছে। তো দেখেছি এখান থেকে দুইটা ছাগল কিনা যায় কিনা। তো এখন হয়তো আপনারা অনেকে বলতে পারেন, ভাই ছাগল কিনতেছেন কেন হঠাৎ করে, যে ছাগল কি লালন পালন করবেন কিনা? না, আসলে ছাগল লালন পালন করার জন্য কিনতে আসিনি, আজকে দুইটা ছাগল কিনবো আকিকা দেওয়ার জন্য, তো সেজন্য বাজারে চলে এসেছি। এখন বাজারে আসে দেখি যে এক বিয়ারি ওইদিকে টানে, একজনে আরেক দিকে টানে, মানে আমারও তো পাগল বানা লাইছে। আর আমি যে জীবনের প্রথম ছাগল কিনতে আইছি, এতটা মনে হয় বুঝিয়ে লাইছে যে আমার সবাই টানাটানি করতে আছে। তো আমার মোটামুটি মাথা অলরেডি বেকুব হয়ে গেছি গো, কয়েকটা লোকে দেখছে না, মাথা অলরেডি আমার পাগল বানা লাইছে। মানে কাঠটা কয়টা কমায় নিজে বুঝতেছি না, এই এই কয় এটা লো, এই কয় এটা লো, মানে আমি একটা বেকুবে খাড়া রয়েছি, পরবর্তীতে আর কথাই কই না, খাড়া রয়েছি। একটা জিনিস ফলো করে দেখলাম যে প্রত্যেকটা ছাগলের এরা এদের ইচ্ছা মতন পানি খাওয়াইছে। দেখছেন এদের ফ্যাটগুলা, মানে ছাগলের ফ্যাটগুলা, মানে এটা আসলে ঠিক না। আপনি ছাগলটা যেরকম ওইরকম রাখেন না, মানুষ কিন্তু আপনার কাছ থেকে দাম দিয়ে নিবে। আপনি এই যে এত পরিমাণে পানি খাওয়াইছে, মানে আমি বেকুব হয়ে গেছি। আমি মনে মনে চিন্তা করতেছি ছাগলগুলো যদি কিনি বাড়ি লাদিক নিতাম আরম কিনি, এটাও চিন্তা করি। আবার হেতার করে জিজ্ঞেস ভাই বাড়ি লাদিক কিনে নেওয়া যাবো, কয় গ্যারান্টি দিছি। দেখছেন না ছাগলগার এক এক হেড দেখছেন না। যাই হোক, আর হেড টেড দেখি আমি সন্দেহ লাগতেছে, তো যেগুলার একটু হেড কম ওইগুলো লইবেলা চেষ্টা করি। আর এই যে দুইটা চাইছি, তবে এগুলার একটু ফ্যাট কম আছে, মানে যেগুলার বেশি পানি খাওয়াইছে এগুলা কিন্তু বেশিক্ষণ টিকতো না, এগুলো অল্প কিছুক্ষণ পরে পড়ে যাবে কই। যাই হোক, এখানে আইসি এ ভাই বলতেছে ভাই আমি ভিডিওতে কিন্তু কমেন্ট করবো আর ছাগল দুনুগা না কিনলে। তো বাইরের দা ছাগল দুনুগা চাইতে আসি দাঁড়ছে কিনা। তো এরপরে বাইরের ছাগল দুইটাই অলরেডি কিনে লাইছি। এই যে বাইরের কাছ থেকে দুইটা ছাগল কিনছি আকিকার জন্য। যাই হোক, কথা হইলো যে কি, মানে ছাগল বাজারে আসে নতুন একটা অভিজ্ঞতা হয়েছে যে মানে ছাগল বিশ্বাস যদি করেন, আমার জীবনে প্রথম আজকে আমি দুইটা ছাগল কিনছি, আমি ছাগলের দাম কীরকম এটাও জানতাম না। যাই হোক, তারপরে যাও দুইটা ছাগল কিনিয়ে লাইছি আর নতুন একটা অভিজ্ঞতা হয়েছে। তো ছাগল কিনা টিনা শেষ, এখন চলেন আমরা ধান কিনবো আমাদের যেই হাঁস আছে হাঁসের জন্য। ও সরি দুঃখিত, তার আগে ওই যে হাসিল দিতে হইব। দুইটা ছাগল কিনলাম, দুইটা ছাগলের দুইশো টাকা করে চারশো টাকা তারা হাসিল লই গেছে। মানে গরু কিনলেও দুইশো টাকা হাসিল, আবার দেওয়া যায় ছাগল কিনলেও দুইশো টাকা হাসিল দিতে হয়। যাই হোক, হাসিল টাসিল দিয়ে চলে এসেছি যে ধানের দোকানে। এখন এখান থেকে ধান কিনবো, যেহেতু আমার ফিটনেসটা থার্টিন হাঁস আছে, আপনারা অনেকেই জানেন। এই হাঁসগুলোকে আমি বিভিন্ন সময় বিভিন্ন কিছু খাওয়াই, মাঝে মধ্যে ধান খাওয়াই, আবার বুসি কুয়া, মানে যে সময় যা হাইয়ের এগুলো খাওয়াই আর কি। এই যে কাকুতুন এক মন ধান কিনলাম তেরোশো টাকা দিই। কাকুরে বললাম যে কাকু পঞ্চাশ টাকা কম রাখে না, কাকু কয় যে পঞ্চাশ টাকা না এক টাকা কম রাখা যাইতো না, তেরোশো তেরোশো। যাই হোক, এরপর চিন্তা করলাম যে বাবু লইলে, এই যে দেখছেন এটা কুয়ার বস্তা, মানে আগে ধানের বস্তা তুলছি, এটা হলো কুয়ার বস্তা। যাই হোক, এই যে ছাগল দুইটা লয়ে বাড়িতে চলে এসেছি। তবে ছাগল দুইটা সুস্থ আছে, খুব ভালো, এগুলার তেমন বেশি পানি খাওয়ানো না, একটু কমায় খাওয়াইছে আর কি। যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে ছাগল ব্যাপারী ভাইদের প্রতি আপনারা এই ছাগলগুলার একটু কমায় পানি খাওয়াইেন, যেহেতু এগুলা বোবা প্রাণী, এগুলা মুখ দিয়ে হয়তো বলতে পারে না, তো এদের প্রতি একটু সদয় হইেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।